টবে বেলির পরিচর্যার আজকে থাকছে পার্ট 2, দ্বিতীয় ভাগ। যারা প্রথম পার্টটা দেখেননি বা দেখতে চাচ্ছেন, আমি কমেন্টে ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে থাকছে বেলির ডাল থেকে কিভাবে আমরা চারা তৈরি করব, রোগ পোকা থেকে গাছকে কিভাবে বাঁচাবো এবং সব যত্নের পরও ফুল না আসলে কি উপায়ে ফুল আনার চেষ্টা করব। বেলির চারা ডাল থেকে খুব সহজেই তৈরি করা যায়, কিন্তু ম্যাচিউর মোটা ডাল হতে হবে। চিকন যে কচি সবুজ ডাল থাকে সেটা দিয়ে কিন্তু চারা হয় না, বা হলেও খুবই কম সম্ভাবনা থাকে। আমাদের নিতে হবে ম্যাচিউর ডাল। আমি আমার বিল্ডিংয়ের কেয়ারটেকারকে বলে রাখছিলাম আমার জন্য একটা ডাল কাটতে, তো দেখেন সে হচ্ছে ফুলসহ ডাল কেটে ফেলছে। আমি অবশ্য ফুলটা কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এরকম ডাল লাগবে, ডালের এই যে অংশটা দেখছেন এরকম ডাল হলে সাকসেস হওয়ার সম্ভাবনা 90% থাকে। এরকম চিকন সবুজ ডাল কিন্তু হবে না, ম্যাচিউর ডাল নিতে হবে, যেটা একটু ধূসর কালার হয়ে গেছে এরকম। কয়েক ইঞ্চি লম্বা করে আমরা কেটে নেব, পাতা রাখার প্রয়োজন নেই, তাকে একাই কাটতে হবে যাতে সে একা একা খুব ফিল করে এবং দ্রুত পাতা আনার চেষ্টা করে। তো নিচের যে অংশটা সেটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেব, তেরচা করে কেটে নেব আর কি। এরপরে মিডিয়া হিসেবে আমি ব্যবহার করব কোকোপিট এবং কম্পোস্ট। আপনি চাইলে মাটি, কম্পোস্ট অথবা বালু মাটি একসাথে মিক্স করেও বসাতে পারেন। তবে আপনি যদি নতুন হন, বিগিনার হন, তাহলে কোকোপিট অথবা বালুতে বসানোর চেষ্টা করবেন। একটা ট্রান্সপারেন্ট ওয়ান টাইম গ্লাসে নিয়েছি এবং নিচের অংশটা ফুটো করে নিয়েছি। সামান্য পানি দিয়ে ভিজিয়ে নিলাম যাতে ডালটা বসাতে সুবিধা হয়। এরপর নিচের যে অংশটা সেটাতে আপনি কোনো রুট হরমোন পাউডার অথবা না থাকলে মধু অথবা অ্যালোভেরা জেল দিতে পারেন। তারপর আরেকটা লাঠি দিয়ে প্রথমে গর্ত করে নেব আমরা, তারপর আলতো করে যে ডালটা বসাতে চাচ্ছি সেটা ডিপ করব। এরপর হালকা হালকা করে প্রেস করে বসিয়ে দেব। সবশেষে আরেকটু পানি দেব যাতে পুরো মিডিয়াটা ভিজে যায়। এরপরে আমরা কাটা যে অংশটা সেটাতে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব এবং একটা পলি ব্যাগ দিয়ে, সাদা পলি ব্যাগ দিয়ে ভালো করে টাইট করে কাভার করে দেব। যখন পাতা আসতে শুরু করবে সেই ব্যাগটা কিন্তু ফুটো করতে হবে, হ্যাঁ ফুটো করতে হবে এবং পাতাটা আরও কিছুদিন থাকার পরে আমরা ব্যাগটা সরাতে পারবো। তো এই হচ্ছে খুব সহজেই কিন্তু এভাবে চারা করা যায়। রোগ পোকা থেকে গাছকে কিভাবে বাঁচাবো? বেলিতে কমন একটা প্রবলেম হচ্ছে পাতা কার্ল হয়ে যায় এবং আপনার বাগানে যদি অন্যান্য মিলিবাগ বা অন্যান্য পোকামাকড়ের সংক্রমণ হয় সেটা হচ্ছে ইনফেক্টেড হবে। তো যখন যেটা হবে সেই অনুযায়ী ব্যবস্থা, বাট প্রতিরোধক হিসেবে আপনি প্রত্যেক মাসে নিম তেল পানির সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, এটা প্রোটেক্টর হিসেবে কাজ করবে।
এই যে নিম তেলের ব্যবহার সবাই মোটামুটি জানেন, এজন্য বললাম না। আর ধরেন যদি মিলিবাগ হয়েছে, যেমন জবা গাছে খুব মিলিবাগ হয় বা বেলিতেও মাঝে মাঝে এরকম হয়, তো ঘরোয়া একটা উপায় হচ্ছে, আমি এটার মিলিবাগ নিয়ে একটা ভিডিও করেছি, সেটা অ্যাড করে দিলাম, সংক্ষেপে আপনারা দেখে নিতে পারেন। আর যখন মিলিবাগ হয় তখন কিন্তু দেখবেন এই যে কালো পিঁপড়া চলে আসে, মিলিবাগ চলে গেলে পিঁপড়েরাও চলে যায়। তো এই পদ্ধতিটা দুটা ধাপে, প্রথম ধাপে আপনাকে একটা প্রেশার বোতল নিতে হবে, যেটাতে আপনি জোরে পানি স্প্রে করতে পারবেন এবং বাচ্চারা ধরতে পারবে এরকম হালকা গরম পানি নেব আমরা। নিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে, মানে প্রেশার বোতলের মুখটা বন্ধ করে পুরো গাছে খুব জোরে স্প্রে করব। এরপরে দ্বিতীয় ধাপে নর্মাল পানি নেব, নিয়ে তার সাথে নিম তেল এবং গুঁড়ো সাবান মিশিয়ে নেব এক চামচ এক চামচ করে। তারপর পুরো গাছে আবারও জোরে স্প্রে করে দেব। সেটা আধ ঘন্টা বা 20-25 মিনিটের মতো রাখার পরে নর্মাল পানি দিয়ে গাছটাকে আবার ধুয়ে দেব। এটা রিপিট করতে হবে এক সপ্তাহ 10 দিন পরে, করলে দেখবেন চলে যাচ্ছে। এখন সব যত্নের পরেও যদি ফুল না আসে আমরা কি করব। মোট কথা আপনি ভালো যত্ন করেছেন, রোদে রাখছেন, তবু আপনার গাছে ফুল আসছে না, তার মানে হচ্ছে তার পুষ্টির আরেকটু ঘাটতি আছে, তার আরও কোনো খাবারের প্রয়োজন আছে। এখন সেটা পূরণ করলেই, এখন দেখবেন সেটা পূরণ করলেই ফুল ফোটা শুরু হচ্ছে। প্রথমত ফুল না আসলে তো আপনার রোদ বা আপনি প্রুনিং না করলে ফুল আসবে না, বাট এগুলো করার পরেও যদি না আসে তাহলে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট দেব। এটা আমাদের দেশি একটা ব্র্যান্ড সুপারভিট, যে কোনো নার্সারিতে পাবেন বা সারের দোকানে লিকুইড হিসেবেও পাওয়া যায়। এটা দানাদার। তো 1 লিটার পানির মধ্যে হাফ চামচেরও কম মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে ভালোভাবে এটা আমরা ঝাঁকিয়ে নেব। নেয়ার পরে পুরো গাছে স্প্রে করব এবং কিছুটা টবের মাটিতেও দেব। 2 মাসে একবার যদি এটা আমরা রিপিট করি তাহলেই দেখবেন গাছে ফুল আসছে এবং তার বাকি যে পুষ্টির ঘাটতি আছে সেটা চলে যাচ্ছে। তো এই ছিল বেলির পরিচর্যার পার্ট 2। প্রথম পার্টটা দেখে নেবেন, দ্বিতীয় পার্টটা দেখবেন, তাহলে আশা করি পরিপূর্ণ একটা ধারণা।